বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম যমুনা ফিউচার পার্কের level four shop number six এতে অবস্থিত ড্রোন বাংলাদেশের শপে। আর এখানে আজকে আমরা এসেছি মূলত একটি ড্রোন কেনার জন্য। বেশ কিছুদিন ধরে আমরা ভাবছিলাম যে একটি ড্রোন কিনবো, কিন্তু আমরা বুঝে উঠতে পারিনি যে কোন ড্রোনটা আমাদের জন্য সবচেয়ে বেশি ভালো হবে। তো শেষমেশ সব জল্পনা কল্পনার পর আমরা কিনে ফেললাম DJI Mini three ড্রোনটি।
তারা কোম্পানি যেটা বলে ওটাই হয় না, ঠিক আছে? ওয়েদারেরও একটা ব্যাপার স্যাপার আছে।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন নুসরাত সবচেয়ে বেশি এক্সাইটেড, কারণ ও এত বেশি ইন্টারেস্টেড ছিল এই ড্রোনটা নেওয়ার জন্য। তো শেষমেশ আজকে আমরা এই ড্রোনটা নিয়ে ফেললাম, আমাদের পছন্দের DJI Mini three. আর এখন আমরা ট্রায়াল দিয়ে দেখে নিচ্ছি ড্রোনটা সব কিছু ঠিকঠাক আছে কি না। আর আমাদেরকে বুঝিয়ে দেওয়া হচ্ছিল যে কিভাবে আমরা আসলে ড্রোন কন্ট্রোল করতে পারি বা কিভাবে আমরা ড্রোনটাকে ওড়াবো।
ড্রোন কিনে ফেলছি।
ওকে, কি ড্রোন কিনছো?
DJI Mini three.
তাহলে এখন ট্রিট দিয়ে দাও।
তোমার সব টাকা ফিনিশ করে ফেলেছো, ট্রিট দিব না, কালকে ট্রিট দিব, আজকে অনেক রাত হয়ে গেছে। আসো।
বন্ধুরা, এখন আমরা চলে এসেছি আমাদের বাসার ছাদে, আর প্রথমবারের মতো আমাদের DJI Mini three ড্রোনটাকে উড়িয়ে দিলাম খোলা আকাশে। এটা ছিল আমাদের ড্রোন ওড়ানোর একদম প্রথম অভিজ্ঞতা, আর অভিজ্ঞতাটা ছিল একদম মনে রাখার মতো। অনেক বেশি স্মুথ ফ্লাইং আর stabilized four K colourful video recording সব কিছু মিলে আমরা অনেক বেশি মুগ্ধ হয়েছিলাম। তবে প্রথমবারের মতো এই ড্রোনটিকে ফ্লাই করতে গিয়ে আমরা বেশ কিছু সমস্যার সম্মুখীন হয়েছিলাম। যেমন বসুন্ধরার সব জায়গা থেকে এই ড্রোনটিকে ফ্লাই করা আসলে সম্ভব হয়নি। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সমস্ত ড্রোনের নেটওয়ার্ক ব্লক করে রাখা থাকে নির্দিষ্ট কিছু এরিয়ার মাঝে। তো বসুন্ধরার সব ব্লক থেকে এই ড্রোন উড়ানো আসলে পসিবল না। শেষমেশ আমরা এল ব্লকে এসে ট্রাই করে দেখলাম যে এখান থেকে কিছুটা নেটওয়ার্ক পাওয়া সম্ভব হচ্ছে। তো আমরা শেষমেশ পাখির চোখে দেখে নিলাম বসুন্ধরার বিল্ডিংগুলো আর চারপাশটা কেমন সুন্দর, আর ভিডিওগুলো রেকর্ড করে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। টাটা।